প্রতি বছর হাজারো বাঙালি ভাই বোনেরা স্বপ্নের দেশ italy তে পাড়ি জমান, উন্নত জীবন, ভালো চাকরি আর নিশ্চিত ভবিষ্যতের আশায়। কিন্তু বাধা হয়ে দাঁড়ায় সেই অচেনা ইতালিয়ান ভাষা। আপনার এই স্বপ্ন পূরণে পাশে আছে OfibItalia, যেখানে আপনি মাতৃভাষা বাংলায় ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। বিশেষ করে মায়েদের ছোট বাচ্চা সামলে অথবা চাকুরিজীবীদের ব্যস্ততার মাঝে স্কুলে গিয়ে ভাষা শেখা সম্ভব হয়ে ওঠে না। তাই আপনাদের সুবিধার জন্য Ofib Italia নিয়ে এসেছে দক্ষ বাংলা এবং ইতালিয়ান ভাষাভাষী শিক্ষক ও শিক্ষিকার তত্ত্বাবধানে ঘরে বসে আপনার সুবিধামতো সময়ে লাইভ ক্লাসের মাধ্যমে ইতালিয়ান ভাষা শেখার সুবর্ণ সুযোগ। অনলাইনে মোবাইল, ট্যাবলেট, ল্যাপটপ অথবা যে কোনো ডিভাইস থেকে যোগ দিন আমাদের ক্লাসে। কোর্স শেষে পাচ্ছেন A2 এবং B1 পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জনের বিশেষ সুযোগ। ভালো চাকরি, ইতালিয়ান নাগরিকের মতো সুবিধা, সমাজে প্রতিষ্ঠিত হওয়া সব কিছুই সম্ভব হবে যখন আপনি অনর্গল ইতালিয়ান বলতে পারবেন। তবে আর দেরি কেন? আজই Ofib ইতালিয়ার সাথে শুরু করুন আপনার ইতালিয়ান ভাষা শেখার পথ চলা। আপনার স্বপ্ন এবার সত্যি হোক বাংলার ছোঁয়ায় italy র মাটিতে।